হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করতে চলে এলাম। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি নোটিশ জারি করা হয়েছে 16ই সেপ্টেম্বর 2025 তারিখে। নোটিশের মধ্যে কি রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি। Disbursement of salary, wages, honorarium, pension and financial assistance for the month of September 2025। তাহলে আপনারা দেখে নিলেন যে স্যালারি, ওয়েজেস, অনারেরিয়াম, তারপর পেনশন, এছাড়া ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বিগ ব্রেকিং আপডেট। সেপ্টেম্বর মান্থে কবে টাকা দেওয়া হবে, ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে, চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা দেখে নিন salary including grant in aid, salary, wages, remuneration, stipend, honorarium for the month of September 2025 will be paid on 24-25 September 2025। তাহলে আপনারা দেখে নিলেন যে ওয়েজেস, এছাড়াও যে স্যালারি, রিমিউনারেশান, স্টাইপেন্ড, অনারেরিয়াম আপনাদের কবে টাকা ঢুকতে চলেছে, 24 বা 25শে সেপ্টেম্বর কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হবে। তারপরে আপনারা দেখে নিন pension for the month of September 2025 will be disbursed on 1/10/2025। অর্থাৎ পেনশন ভোগীরা যারা আপনারা রয়েছেন, আপনাদের টাকা ক্রেডিট হবে ব্যাংক অ্যাকাউন্টে 1/10/2025 তারিখে। তারপরে আপনারা দেখে নিন financial assistant under scheme like Joy Bangla, Lakshmir Bhandar and ETC, অর্থাৎ ইত্যাদি। এছাড়াও আপনাদেরকে বলে রাখি bank account by DBT on 1st October, অর্থাৎ 1 অক্টোবর 2025। অর্থাৎ আপনাদেরকে বলে রাখি লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে জয় বাংলা রয়েছে, এছাড়াও অন্যান্য সরকারি কর্মচারী আপনারা রয়েছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 অক্টোবর কিন্তু টাকা ক্রেডিট করার SMS কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট অর্থ দপ্তরের তরফ থেকে, অর্থাৎ ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি বিগ ব্রেকিং নোটিশ কিন্তু জারি করা হয়েছে, আপনারা তা দেখে নিলেন। আশা করি আপনাদের এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।